ভাই, এত ভালো মানুষ আছিল ভাই, মরে গেছে গা।
বগুড়ার হিরো খ্যাত নায়ক হিরো আলম আজকেই সন্ধ্যায় বিদায় নিলেন আমাদের মাঝখান থেকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Voice of monir 2.0 চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, আজকে সন্ধ্যার পর থেকে যখনই ফেসবুক বা ইউটিউবে যেখানেই ঢুকছি সেখানেই দেখা যাচ্ছে হিরো আলমের লাশ, আর সেই লাশের পাশে তার এক বন্ধু এসে হাউমাউ করে কাঁদছে। আসলেই কি হিরো আলম মারা গেছে? হ্যাঁ বন্ধুরা, আসলে হিরো আলম মারা গেছে, কিন্তু তার অভিনয়ে তার মিউজিক ভিডিওর একটা ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে হিরো আলম মারা গেছে এবং তার বন্ধু এসে হাউমাউ করে কান্নাকাটি করছে।
ভাই রে ভাই, ও ভাই, ওরে হিরো আলম ভাই রে, মরে গেছে গা রে ভাই। এত ভালো মানুষ আছিল ভাই, মরে গেছে গা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।